আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ ফাতমি, নবজাতক শিশু কিশোর এবং শিশু পুষ্টি রোগ বিশেষজ্ঞ। আমি ওই Parkway Hospital চেম্বার করছি। আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলতে চাই, যেটা সাধারণত বেশিরভাগ নবজাতকের বাবা মারা আমাকে জিজ্ঞেস করে। একজন নবজাতক হওয়ার পরে তারা প্রথম যে জিনিসটা জানতে চায় যে বাচ্চা খাওয়ার ব্যাপারে, আমার বাচ্চাকে আমি কি খাওয়াবো? আমি বলবো যে একজন নবজাতক হওয়ার পরে তার প্রথম খাওয়া হচ্ছে মায়ের বুকের, এবং এটা কোনো বিকল্প নেই। এটা খাওয়াতে হবে হওয়ার দিন থেকে 180 দিন কমপ্লিট পর্যন্ত, এবং এর মাঝখানে কোনো রকমের পানি বা অন্য কোনো খাবার খাওয়ানো যাবে না। এটাকে বলা হয় এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। অনেকে হওয়ার পরে অনেকে নানি দাদি অনেকে আছেন মুরব্বীরা, অনেকে মধু বা মিষ্টি পানি দিয়ে দেয়। হ্যাঁ, এটা কিন্তু একেবারেই ঠিক না, এটা দেওয়া যাবেই না। আর দ্বিতীয়ত একটা কথা আসে জিজ্ঞেস করা অনেকে, আমরা বাচ্চার যত্ন কিভাবে করব? সেটা হচ্ছে বাচ্চাকে যত্ন করতে হলে বাচ্চার ত্বকের যত্ন নিতে হবে, চোখের যত্ন নিতে হবে, বাচ্চার জিহ্বার যত্ন নিতে হবে। তো সেই যত্নের ব্যাপারে যদি আসে, প্রথমে যদি আমি ত্বকের যত্নের কথা বলি, তাহলে বাচ্চাকে গোসলের ব্যাপারে একটা প্রশ্ন আসে। সেই গোসলটা নবজাতককে কিভাবে আমরা করাবো, এটা অনেক বাচ্চার বাবা মার প্রশ্ন। তো গোসল করার নিয়ম হচ্ছে একজন নবজাতককে 7 থেকে 10 দিন যখন নবজাতকের বয়সে, তখন তার নাড়িটা করেছে, এর আগে কোনো রকমের বেশি পানি দিয়ে বাচ্চাকে গোসল করানো যাবে না। হ্যাঁ, কিছু কিছু জায়গা আছে যেগুলি মনে করে, যেমন গলার ভাঁজ, থাইয়ের ভাঁজ, এই সমস্ত জায়গাগুলিতে একটু ঘাম জমে, ওখানে কিছুটা ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। সেজন্য পরিষ্কার কাপড় দিয়ে ঈষদুষ্ণ অথবা লিউকওয়ার্ম ওয়াটার যেটাকে আমরা বলি, সেটা দিয়ে হালকা করে পরিষ্কার করা যেতে পারে। কিন্তু কোনো বেশি পানি বা কোনো তেল, সাবান, শ্যাম্পু কিছু ব্যবহার করা যাবে না। 7 থেকে 10 দিন পরে যখন নাভিটা পড়ে যাবে, তারপরে বাচ্চাকে গোসল করানো যাবে। এবং গোসল করানোর নিয়ম হচ্ছে প্রতিদিনই গোসল করানো যায়, আবার একদিন পর পরে গোসল করানো যায়। যেদিন গোসল করাবেন না সেদিন একটু ঈষদুষ্ণ পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে স্পঞ্জ করে দিবেন গা। এবং গোসল করাতে হবে এমন একটা রুমের মধ্যে যেখানে বেশি বাতাস যাতে না আসে, এতে বাচ্চা ঠান্ডা লাগতে পারে। একটা বদ্ধ রুমে গোসল করাবেন, খোলা কোনো জায়গায় গোসল করাবেন না। আচ্ছা, এরপরে যেটা বেশি প্রশ্ন আসে সেটা হচ্ছে বাচ্চাকে আমরা কি তাপমাত্রায় রাখবো। আপনার জন্য যে তাপমাত্রা সহনীয়, আমার মনে হচ্ছে আমার এই এসিটা চালিয়ে দিলে আমার খুব ভালো লাগছে, কিন্তু সেটা বাচ্চার জন্য ভালো নাও হতে পারে। সেজন্য ঘরের তাপমাত্রা এমনভাবে রাখতে হবে যেটা হয়তো আপনার একটু গরম লাগছে, কিন্তু বাচ্চার জন্য সেটা ভালো। সুতরাং সেভাবে আপনাকে ঘরের তাপমাত্রাটা মেনটেন করতে হবে। জিভের যত্ন নিতে হলে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের জিহ্বায় সাদা এক ধরনের পুরু আস্তর পড়ে। এরকম যদি কোনো সময় আপনারা দেখেন তাহলে অবশ্যই নিকটস্থ কোনো নবজাতক বা শিশুরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবে। বাচ্চার ঘুম সম্বন্ধে অনেকে কিছু বলে যে আমার বাচ্চা সারাদিন ঘুমায় বা আমার বাচ্চা ঘুমায় না। দেখুন, একজন নবজাতক 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টাই সে ঘুমাবে। এটা হচ্ছে নর্মাল সাইকেল। এবং হয়তো সে রাত্রে নাও ঘুমাতে পারে, 2-3 ঘন্টা 4 ঘন্টা না রাতে জেগে থাকতে পারে। দেখা যাচ্ছে সে সন্ধ্যায় ঘুমাচ্ছে, দুপুরে ঘুমাচ্ছে, সে রাত্রে ঘুমাচ্ছে না। সে 18 ঘন্টা সারা 24 ঘন্টা নিলে সে 18 ঘন্টা ঘুমাবে। এবং এইটা আস্তে আস্তে 2-3 মাস পরে এই সাইকেলটা আমাদের মতো নর্মালি হয়ে যাবে, তখন আর সমস্যাটা হবে না। অনেকেই জিজ্ঞেস করে, অনেক বাবা মা জিজ্ঞেস করে, খুব ওরিড থাকে বাচ্চা পায়খানা এবং প্রস্রাব কতবার হচ্ছে। অনেকে বলে আমার বাচ্চার প্রস্রাব ঠিক মতো হচ্ছে না, আমার বাচ্চার পায়খানা হচ্ছে না, আমার বাচ্চার পায়খানা বেশি হচ্ছে। আমি বলবো একটা বাচ্চার যদি পায়খানার কথা চিন্তা করি, সে প্রতিদিন পায়খানা করতে পারে 2 থেকে 3 বার, 9 থেকে 10 বারও করতে পারে, আবার 2 দিন পরও করতে পারে। এই দুটোই স্বাভাবিক, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। তবে প্রস্রাবটার ব্যাপারে বলতে চাই, যদি সে ঠিক মতো খাওয়া দাওয়া, বুকের দুধ খায়, তাহলে সে দিনে 6 বারের বেশি তাকে প্রস্রাব করতে হবে। 6 বারের যদি কম প্রস্রাব করে তাহলে সেটা কিন্তু আপনাকে জিনিসটা ইভ্যালুয়েট করে দেখতে হবে যে কারণটা কি। আচ্ছা, এরপর আমি বলতে চাই যে একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে সাধারণত সেটা যেখানে ভূমিষ্ঠ হোক না কেন, ভূমিষ্ঠ হওয়ার পরে একটা রেগুলার চেক আপে আসাটা খুবই জরুরি। সাধারণত 7 থেকে 10 দিনের মাথায় একটা রেগুলার চেক আপ করানো উচিত বাচ্চার, যে বাচ্চা সব কিছু নর্মালি চলছে কিনা এটা দেখার জন্য এটা রেগুলার একটা চেক আপ দরকার। এখন আমি বলবো যে কি কি দেখলে আপনারা একজন বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞের সাথে দেখা করবো। সেটা প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে বাচ্চা যদি বুকের দুধ খাওয়া ছেড়ে দেয় বা একদম কম খায় নর্মাল থেকে, অথবা বাচ্চার যদি পেট ফুলে যায় বা খুব বমি হয়, বাচ্চার স্বাভাবিকের চেয়ে বেশি তাপমাত্রা বা স্বাভাবিকের চেয়ে খুব কম তাপমাত্রা হয়, বাচ্চা যদি জন্ডিস দেখা যায়, চোখ হলুদ হয়ে যায়, বাচ্চার প্রস্রাব যদি কমে যায়, একদম কম হয়, তাহলে সেক্ষেত্রে আপনাদের উচিত হবে একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ নেওয়া। সর্বশেষ আমি বলতে চাই সবচেয়ে বড় একটা জিনিস যে ইমিউনাইজেশন, ভ্যাকসিনেশন যেটাকে বলে আমরা টিকা দেওয়ার। বাচ্চা অবশ্যই বাচ্চা হওয়ার পর বাংলাদেশে যে ইমিউনাইজেশন শিডিউল আছে সেই শিডিউলটা অনুযায়ী বাচ্চাদেরকে টিকা দেবেন। বাংলাদেশের শিডিউল অনুযায়ী প্রথম যেটা বিসিজি টিকা, জন্ম টিকা বলি সেটা, এবং পরবর্তীতে যে টিকাগুলি আমরা দিয়ে থাকি 6, 10, 14 সপ্তাহ সেগুলি যেভাবে নিয়ম বাংলাদেশের ইয়ে অনুযায়ী, তো সেভাবে টিকাগুলো ঠিকমতো দিয়ে দিবে। আপনার নবজাতক সুস্থ থাক, সুন্দর থাক, এটাই আমার কাম্য। ধন্যবাদ।